ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বনানী কবরস্থানে সাধারণ এলাকায় ২৫ বছরের জন্য একটি কবর সংরক্ষণ করতে হলে গুনতে হবে ৪.৫ কোটি টাকা। ডিএনসিসির কবরস্থান নীতিমালা অনুযায়ী এই মূল্য নির্ধারণ করা হয়েছে। বর্তমানে কবরস্থানের এক তৃতীয়াংশের বেশি জায়গা সংরক্ষিত থাকায় সাধারণ মানুষের জন্য কবর দেওয়ার সুযোগ ক্রমেই সীমিত হয়ে পড়েছে। বনানী কবরস্থান দুটি অংশে বিভক্ত, একটি সংরক্ষিত এলাকা এবং অন্যটি সাধারণ এলাকা। ডিএনসিসির কবরস্থান নীতিমালা ২০২২ অনুযায়ী সংরক্ষিত এলাকায় ২৫ বছরের জন্য একটি কবর সংরক্ষণের ফি নির্ধারণ করা হয়েছে ১.৫ কোটি টাকা। তবে সাধারণ এলাকায় এই ফি ৩ গুণ বাড়িয়ে ৪.৫ কোটি টাকা করা হয়েছে। ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ জানান, বনানী কবরস্থান অনেক পুরনো এবং নতুন করে জায়গা সম্প্রসারণের সুযোগ নেই। সাধারণ এলাকায় কবর সংরক্ষণ নিরুৎসাহিত করতেই এই উচ্চ মূল্য নির্ধারণ করা হয়েছে। ডিএনসিসির প্রধান সমাজ কল্যাণ ও বস্তি উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মামুন উল হাসান বলেন, লক্ষ্য হচ্ছে সাধারণ এলাকাগুলোতে উন্মুক্ত রাখা, যাতে সাধারণ মানুষ কবর দেওয়ার সুযোগ পান। সে কারণেই সাধারণ এলাকায় সংরক্ষণ ফি তুলনামূলকভাবে বেশি রাখা হয়েছে। সরেজমিনে দেখা গেছে, বনানী কবরস্থানে জায়গার তীব্র সংকট রয়েছে। আগে যারা কবর সংরক্ষণ করেছিলেন তারাই এখন একই স্থানেই পুনর্কবর দিচ্ছেন। সাধারণত ১৮ মাস থেকে ২ বছর পর পুরনো কবরের উপর নতুন করে কবর দেওয়া হচ্ছে। কবরস্থানটি ৪টি ব্লক রয়েছে এবং শিশুদের জন্য আলাদা জায়গা নির্ধারিত। প্রতি মাসে গড়ে ৩০টির মতো কবর খোঁড়া হয়। ডিএনসিসি সূত্র জানায়, সংরক্ষিত এলাকায় কবরের জায়গা ২০০৬ সালেই শেষ হয়ে গেছে। বর্তমানে সাধারণ এলাকায় ১৫ ও ২৫ বছরের জন্য কবর সংরক্ষণের সুযোগ রয়েছে। শুরুতে ৫০০ টাকা ফি দিয়ে ২ বছরের জন্য কবর দেওয়া হয়। এরপর ১৫ বছরের জন্য ৩ কোটি টাকা এবং ২৫ বছরের জন্য ৪ কোটি টাকা পরিশোধ করে কবর সংরক্ষণ করা হয়। কবর সংরক্ষণের ক্ষেত্রে একজন মৃত ব্যক্তির জন্য ৫০০ টাকা ফি দিয়ে নিবন্ধন করতে হয়। পরবর্তীতে সেই মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা মারা গেলে ৫০,৫০০ টাকার বিনিময়ে পুনর্কবর দেওয়ার সুযোগ রয়েছে। যার নামে প্রথম কবর বরাদ্দ হয় তার স্ত্রী, মা, বাবা, ভাই, বোন ও সন্তানরা ওই কবরে পুনর্কবর দেওয়ার অধিকার পান। ২ বছরের মধ্যে কবর খোঁড়ার সময় হাড়গোড় পাওয়া গেলে আলাদা গর্ত করে সেগুলো সেখানে রাখা হয়। বনানী কবরস্থানের মহড়ার হারুনুর রশিদ জানান, যে হারে মৃত্যু হচ্ছে সে অনুপাতে কবরের জায়গা নেই। ২ বছর পার হলেই যাচাই বাছাই করে একই জায়গায় নতুন করে কবর দেওয়া হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।